আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তাশদীদের পরিচয়ের, তাশদীদের বানানের আমরা তৃতীয় লাইন, তৃতীয় নম্বর লাইন থেকে নিয়ে আমরা চতুর্থ নম্বর লাইন পর্যন্ত আজকে বানান এবং রিডিংটা শিখব। তো আমরা আজকে উপর থেকে একটু বলে আসি শুধু কায়দাটা। তাশদীদ, উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, আত্তা। তাহলে আত্মা, এই দুইটাকে মিল যদি আমরা মিলাই তাহলে হবে কি আত, আর এখানে হলো তা, এই দুটোটা মিলাইলে ইকুয়াল টু আত্মা। তো আমরা গতকালকে এবং আজকে যে পড়াটা পড়েছি সেটা তো উপরে আমরা পড়েছি। তো আজকে যে পড়াটা আমরা ক্লাসে পড়েছিলাম ওই পড়াটা আমরা একটু রিভিশন করব, খুবই মনোযোগ দিয়ে রিভিশন করব। বানান এবং উচ্চারণ পাশাপাশি দোনোটাই আমরা আজকের ক্লাসে পড়ব। হামজায় জবর জায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জায়ে জবর হরকত জা, আজ্জা, আজ্জা। হামজায় জের জায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে ইজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জায়ে জবর হরকত জা, ইজ্জা। হামজায় পেশ জায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে উজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জায়ে জবর হরকত জা, এখানে জায়ে পেশ হরকত উজ্জা, আজ্জা, ইজ্জা, উজ্জা।
হামজায় জবর সিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সিনে জবর হরকত সা, আসসা। হামজায় জের সায়ে তাশদীদ, হামজায় জের সিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সিনে জবর হরকত সা, ইসা। হামজায় পেশ সিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সিনে জবর হরকত সা, উসসা। আসসা, ইসসা, উসসা। হামজায় জবর শিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আশ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শিনে জবর হরকত শা, আশা। হামজায় জের শিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শা, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শিনে জবর হরকত শা, ইশা। হামজায় পেশ শিনে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শিনে জবর হরকত শা, উসা। আশা, ইশা, উষা।
হামজায় জবর সদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সদে জের হরকত সি আসি। হামজায় জের সদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সদে জের হরকত সি ইসি। হামজায় পেশ সদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সদে জের হরকত সি উসি আসি ইসি উসি। হামজায় জবর দদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আদ, দদে জের হরকত দি আদ্দি আদ্দি। হামজায় জের দদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ঈদ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে দদে জের হরকত দি ইদ্দি। হামজায় পেশ দদে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উদ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে দদে জের হরকত দি উদ্দি আদ্দি ইদ্দি উদ্দি। হামজায় পেশ জয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকে উচ্চারণের সঙ্গে জজমের মতো উজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জয়ে জের হরকত জি উজ্জি।
হামজায় জের জয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জয়ে জের হরকত জি ইজি। হামজায় পেশ জয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জয়ে জের হরকত জি উজ্জি, আজ্জি, ইজ্জি, উজ্জি। আজকে যে দুই লাইন বানান করেছি এটি আমরা বারবার বাসায় এটি রিভিশন করব, যাতে আমাদের পড়াটা অনেক সুন্দর হয়ে যায়। এবং আমরা যখন পড়ব আমাদের সামনে কায়দাটা খুলে রেখে কায়দা থেকে ধরে ধরে পড়ব। একটা উচ্চারণ দেখার পরে ভিডিওটা স্টপ করে আবার আমরা বানানটা বারবার প্র্যাকটিস করব। তো ইনশাল্লাহ আমরা এভাবে চেষ্টা করলে আমাদের পড়াটা অনেক সুন্দর হবে। তো আশা করি সবাই এরকমভাবে চেষ্টা করবে। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। এ পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন।